বাংলাদেশী মুসলমানেরা এখন দোয়া ও দুর্নীতিগ্রস্ত জাতি হিসেবে, দুর্নীতিগ্রস্ত সম্প্রদায় হিসেবে সমাজে প্রতিষ্ঠা করে ফেলেছে। এ বিষয়ে যথেষ্ট অবদান রেখেছে আমাদের বাংলাদেশের মিডিয়াগুলো। বাংলাদেশের মিডিয়াগুলো নিউজ ফিডে ঢুকলেই দেখবেন যে দোয়া আর দোয়া, দোয়া আর দোয়া, মানে এমন সমস্ত দোয়া একদিকে হাস্যকর, আবার কিছু কিছু দোয়া আছে একেবারে অশ্লীল। <laughs> ওগুলো ভাষায় আমি উপস্থাপন করতে পারবো না, অশ্লীলগুলো আর বললাম না, মানে নাকি বলতে বলতে বলেন আপনারা, বলবো কি, একেবারে নারীর যৌনাঙ্গ থেকে নারীর ব্রেস্ট কিভাবে বড় হবে আর একটা কিভাবে ছোট হবে, এই দোয়াও আজকাল মৌলভী সাহেবেরা ফেসবুকে ইউটিউবে দেওয়া শুরু করে দিয়েছে। আর দোয়া হেন কাজ নাই, দোয়া নাই, শুধু কি করলে দুইটা দোয়া শুধু পাই নাই <laughs> আজ পর্যন্ত, দুইটা দোয়া পাই নাই। একটা হলো মশায় কামড়ানো থেকে কিভাবে বাঁচবো, এই দোয়া আমরা পাই নাই। আর একটা দোয়া পাই নাই কিভাবে গরম থেকে মুক্তি পাবো, এই দুইটা দোয়া আমি এখন পর্যন্ত পাই নাই। আপনারা কেউ পেয়ে থাকলে আমাকে জানাবেন। এই দুইটা দোয়া কেবল মৌলভী সাহেবেরও আবিষ্কার করতে পারে নাই। আর যেহেতু মৌলভী সাহেবের আবিষ্কার করতে পারে নাই, তাই বাংলাদেশের মিডিয়াগুলো নিউজ ফিডও এগুলো আবিষ্কার করতে পারে নাই। এই যে যে দোয়া আর দোয়া, ঘর থেকে বেরোতে দোয়া, ঘর থেকে আগে তাবলিগে যেতাম, তাবলিগে দেখতাম যে তাবলিগে গেলে নেশাবে গেলে বা চিল্লাই গেলে দোয়া, সারাদিনই দোয়া মুখস্থ করো, সারাদিনই দোয়া। আরে ভাই, এত দোয়া মুখস্থ করলে তো ভাই, মুখস্থ করে তো ছাত্র ছাত্রীরা তো এত কিছু মুখস্থ করতো তো রেজাল্ট আরো ভালো করতো। এরা তো আবার পরে মুখস্থ করে, এত দোয়া কেন মুখস্থ করবে? উঠতে দোয়া, বসতে দোয়া, এগুলো আগে শুধু জানতাম যে তাবলিগে শেখায়। এখন দেখি বাংলাদেশের মিডিয়াগুলো গ্রহণ করেছে এই তাবলিগের দায়িত্ব, মৌলানা সাহেবদের দায়িত্ব, দোয়া দরুদের দায়িত্ব এখন নিয়ে নিয়েছে বাংলাদেশের মিডিয়া। ঝড় তুফানের দোয়া, চাইলাম বৃষ্টি আইলো ঝড়। এই ব্যাপারে ডক্টর হুমায়ুন আজাদ ভালো বলেছেন যে শয়তানের দোয়াতে বৃষ্টি আসে না, ঝড় আসে। বুঝতে পারছেন? আসলেই তাই, শয়তানের বৃষ্টিতে দোয়াতে বৃষ্টি আসে নাই, ঝড় আসছে এবার। বুঝে নেন কি বলতে চাইছি। যা বলছিলাম, তো এই যে জাতি এত কত দোয়া নির্ভর হয়ে গেলে প্রত্যেক কাজে শেষ মুহূর্তে ক্রিকেটে দোয়া চায়, ফুটবলে দোয়া চায়, গান গাইতে দোয়া চায়, নাচতে দোয়া চায়, না জানি কবে মদ খাইতে গিয়েও যে ভাই আমি নতুন মদ খাইতে যেতেছি, আমার জন্য দোয়া করবে, এরকম দোয়া আবিষ্কার না হয়ে গেলে হয় আবার।
বাংলাদেশের মিডিয়াগুলোর আর কোনো কাজ নাই, এত ইনফরমেশন। আগে জানতাম যে ঝড় বৃষ্টি আসলে কি কি করণীয়, আগুন লাগলে আমাদের কি করণীয়, বৃষ্টি আসলে আমাদের কি করণীয়, প্রচণ্ড গরমে আমাদের কি করণীয়, এগুলো ডাক্তারদের বিশেষজ্ঞদের কথাগুলো তারা মিডিয়াতে নিয়ে আসতো। আমরা দৈনিক পত্রিকা থেকে এগুলো নিয়ে বাসায় নিয়ে যেতাম, আমাদের মা খালাকে দেখাইতাম বা আমাদের সংগ্রহে রাখতাম, আমরা বলতাম। এখন মিডিয়াতে শুধু দোয়া আর দোয়া, দোয়া আর দোয়া, টিআরপি বাড়ানোর দোয়া নাই। কবে না জানি হুজুররা একটা দোয়া আবিষ্কার করতে পারে না এখন, টিআরপি বাড়ানোর দোয়া, কিভাবে টিআরপি বাড়ানো যায়। এই যে আগে আমরা দেখতাম টাউট বাটপাড়েরা বিভিন্ন তাবিজ কবজের মানে কিভাবে কাজ করবে, কবিরাজরা এরা লিখে রাখতো, এটা করলে এটা হবে, সেটা করলে সেটা হবে, এগুলো বাটপাড়ারা লিখে রাখতো। বাসে কম রাখতো, এখন বাসে পাওয়া যায়। আগে রাস্তাঘাটে বিজ্ঞাপন থাকতো ঢাকা শহরে, মফস্বলে থাকতো না। এখন মফস্বল থেকে শুরু করে মফস্বল থেকে পাড়া গা থেকে শুরু করে 5 স্টার হোটেলের দেয়ালে আমি এই সমস্ত আজগুবি বিজ্ঞাপন দেখি। তো যে হারে বাংলাদেশে ধনী হওয়ার দোয়া, ধনী হওয়ার দোয়া, যে আমল করলে প্রচুর আয় হবে, এই হচ্ছে আমাদের দেশ। তাহলে পৃথিবীতে এত মানুষ দরিদ্র থাকতো, এত মুসলমান দরিদ্র থাকতো। আরে ভাই, তেল আবিষ্কার হওয়ার আগে তো মুসলমান ধনীই ছিল না। এই আরবে আজকে দেখতেছেন না, দোয়াই যদি কাজ হতো, তেল আবিষ্কার হওয়ার আগে কিন্তু আরবরা ধনী ছিল না। এই ভারত উপমহাদেশ থেকে ভারতের সম্রাটেরা, ওই যে আজকে বলতেছেন না যে ভারতে রাস্তায় পায়খানা করে, হ্যাঁ, এই রাস্তায় পায়খানা তখনও করতো, এটা হলো অভ্যাসের ব্যাপার ছিল কিছু। অনেক মানুষ আছে তারা ঘরে পাকা পায়খানা রেখে, আমাদের শৈশবের কয়েকজন আমি চিনি, তারা পাকা পায়খানা রেখে বাইরে পায়খানা করতো, মুরব্বীরা। অভ্যাসের কিছু ব্যাপার আছে। তো এই ভারতবর্ষে যে বলতেছেন না কাঁচা পায়খানা করে, কাঁচা রাস্তা, কাঁচা পায়খানা ছিল না, টয়লেট ছিল, মনে হয় আরবে খুব ছিল। যাই হোক, সেই আরবে কিন্তু এই বাংলাদেশ, এই ভারত উপমহাদেশ থেকে, মানে তখন আমরাও বাংলাদেশ তার অংশ, এখান থেকে সদকা জাকাত যেত আরবে। এই বাংলাদেশের, এই ভারত উপমহাদেশের শাসকেরা, এই মুসলিম শাসকেরা, যাদের এই যে আরবের পেট্রোডলার খাওয়া, এই কিছু ওহাবিরা বলে এরা শিয়া, এরা কাফের, এরা শিয়া, এরা ইসলাম বুঝে না, এই এদের টাকায় আরব চলতো আগে। এদের সাদকা পাঠানোতে লেখা ছিল জাকাত পাঠাইতো, জাকাত। বাংলাদেশে অনেক পরিবার আছে জাকাত নেয় না এখন, বহু পরিবার আছে আপনি জাকাত দিলেও নিবে না। ইভেন আজকাল দরিদ্র, অনেক দরিদ্র মানুষও আছে জাকাত নেবে না, যদি দুর্নীতি করে, দুর্নীতি আলাদা জিনিসের জাকাত গ্রহণ করবে না। কিন্তু আরবের লোক, তখন তো সৌদি আরব ছিল না, আরবের জন্য জাকাত পাঠাইতো ভারত উপমহাদেশ থেকে, এগুলো অন রিটেন, অন ডকুমেন্ট। তো দোয়ায় যদি ধনী হওয়া যেত তাহলে আরবরা কি আপনাদের চেয়ে কম দোয়া জানে?
তেল আবিষ্কার হওয়ার আগে কোনো দোয়াই কাজে খাটে নাই। যা বলছিলাম, এই মিডিয়াগুলো মানে এই সমস্ত স্টুপিডদের দিয়ে ফিচার বানায়, এই স্টুপিডদের মানে কত নিম্নমানের, মানে আপনি এই দোয়া সম্পর্কিত এই দোয়া জাতিকে দোয়াময় বানানোর জন্যে মিডিয়া যেগুলো ফিচার লেখে, এই সাংবাদিকেরা এগুলো, এদের পড়ালেখা কত দূর আমি জানি না, কিন্তু আমি শিওর মেন্টালি এরা মসজিদের খাদেমের চেয়েও নিম্ন স্তরের। মসজিদের খাদেমেরা এগুলো বলে না যা এখন মিডিয়ারা বলতেছে। আমি জানি মিডিয়ার লোক এখন খেপে যাবে, খেপলে কিছু করার নাই, যা সত্য সত্যই। আলোক নরুন লাউকানা দরুন, উচিত কথাও দিক দিতা। আরবিটা ভুল হয়েছে কিনা জানি না, কেন আমি তো আরবি আপনাদের মতো পারি না। আল্লাহ কোরআন শরীফে বলছে উচিত কথাও দিক দিতা। তো এই সমস্ত এমনি বাঙালি কেন বললাম না জানেন? কারণ এরা নিজেরা বাঙালি মনে করে না। অনেকে বলেন মুসলিম সম্প্রদায় কেন লিখেছি, কারণ বাংলাদেশের মুসলমানেরা 95% লোক নিজেদের মুসলমান বাঙালি মনে করে না, তারা মনে করে তারা মুসলমান জাতি, <laughs> মুসলমান নাকি জাতি, সম্প্রদায় আর জাতি এক করে ফেলে। কয়দিন আগে তাহলে এমন লিখেছে মুসলমান ধর্ম, বা আগে এটা লিখতো কলকাতার লোকজন, হিন্দুরা বলতো মুসলিম ধর্ম, এখন তুই বাংলাদেশের কোনো কোনো মুসলমান লেখে মুসলিম ধর্ম। <laughs> মুসলিম কি ধর্ম না মুসলিম সম্প্রদায়? এই হচ্ছে এরকম সাংবাদিক ওই দেশে আছে। আমরা জানি সাংবাদিকেরা কত দক্ষ অভিজ্ঞ, আমরা জানি তাদের, তবুও আমি তাদের প্রতি আমার সিম্প্যাথি আছে, তাদের প্রতি আমার শ্রদ্ধা আছে। কারণ এই আমাদের এলাকায় গালি দেয় কেউ কেউ, 20 টাকা দেয় আমার সাংবাদিক, 50 টাকা দেয় আমার সাংবাদিক, এগুলো গালি দেয়, আমি তাদের বিপক্ষে। কারণ হলো এগুলো গালি, এই 20 টাকার 50 টাকার সাংবাদিক আছে বলে মিনিমাম আমাদের বাক স্বাধীনতা আছে, ন্যূনতম একটু গণতন্ত্র আছে, ন্যায় বিচার আছে। এরা না থাকলে এই দেশটা হয়ে যেত জঙ্গলরাজ। তাই তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, আপনারা দয়া করে এই অলস জাতিটাকে, এই নির্বোধ জাতিটাকে, এই বিভ্রান্তিকর কুসংস্কারযুক্ত জাতিটাকে আর নিচে নামায়েন না, এদের আর বোকা বানায়েন না। এগুলো দোয়ার কথা বলে বলে এগুলো তো আপনাদের কাজ না। মসজিদ সরকার 560টা মডেল মসজিদ বানাইছে, অলিতে গলিতে মসজিদ আছে, তাদের দোয়া দরুদগুলো অনুশিখার বহু লোক আছে। আর ঘরে ঘরে এখন তাবলিগার আছে, বাংলাদেশে এখন সব আওয়ামী লীগার আর তাবলিগার, ঠিক আছে? এখন কোনো বিএনপি নাই, জামাত নাই, কোনো দলের লোকই নাই, সব আওয়ামী লীগার আর সব মুসলমান এখন তাবলিগার, ঘরে ঘরে তাবলিগার, ঠিক আছে? তাই আপনারা দোয়া দরুদ না শিখে এখানে কিভাবে ছাত্ররা পড়ালেখা করবে, ছাত্ররা কীভাবে বিদেশে পড়বে, দেশে পড়বে, এগুলো নিয়ে চিন্তা করেন। কীভাবে ছাত্রদের আইকিউ বাড়বে, কীভাবে ছাত্ররা সঠিক, কীভাবে মানুষ, সাধারণ মানুষ শিক্ষা চিকিৎসা এগুলো পাবে, সেগুলো নিয়ে লেখেন। আর প্রাকৃতিক দুর্যোগে বা কোনো সমস্যায় চিকিৎসার জন্য কী কী করতে হবে সেগুলো লেখেন বিশেষজ্ঞদের কাছ থেকে নিয়ে। আপনাদের কাছে আপনাদের তো পত্রিকা অফিস কি আপনাদের আর বুঝি না, পত্রিকার সম্পাদকগুলো কি খায়? হ্যাঁ, মাননীয় সম্পাদক, আপনারা কি ঘাস খান নাকি? ওগুলো তো মসজিদের হুজুরদের কাজ, আপনারা মসজিদের হুজুরের কাজ নিয়ে নেবেন, ও তাদের বেকার বানাইতেছেন নাকি? এগুলো তো হুজুর আছে তো রে ভাই, বাংলাদেশে লক্ষ লক্ষ হাফেজ আছে, 20 লক্ষ নাকি হাফিজি আছে, নাকি কয় লক্ষ আমি জানি না, বলে অনেকে হাজার, লাখ লাখ মসজিদ আছে। আপনাদের তো কাজ না এই দোয়া দরুদ শেখানো, কোন দোয়ায় কি হয়, এগুলো আপনাদের কাজ। আমরা টিআরপি বাড়ানোর জন্য এরকম ভুয়া আজগুবি কথাবার্তা না বললে হয় না। আর এদেশের মানুষও বোকা, এগুলো খায় বেশি। এক ছেলেকে দেখলাম একটু ধর্মের নাম একটু পড়ছে, 17,000 তার ফলোয়ার। <laughs> একটা ধর্মের একটা পোস্ট দিছে, 2-3 লাইন, 17,000 ফলোয়ার। আমরা জানি আপনারা এই ভাবাবেগ, এই বাংলাদেশের মুসলমানদের ধর্মীয় আবেগ, মানে যদিও তারা ধর্মের সৎ জিনিসগুলো নেবে না, ভালো জিনিস নেবে না, সত্য কথা বলো, মদ খায়ও না, ঘুষ খায়ও না, সুদ খায়ও না, ড্রাগ নিও না। মদের কথা বলি না, ড্রাগের কথা বলছি। মদ ভালো জিনিস, অল্প যদি খাইলে, অল্প খাইলেও স্বাস্থ্যের জন্য ভালো। আমি খাই না অবশ্য, আমি কিন্তু আবার নিয়মিত খাই না, আমি হচ্ছে মানে শৌখিন, ফ্যাশনেবল, মন দিলে খাই, নাহলে খাই না, ঠিক আছে? তো আবার বললেন না যে প্রচার চালাইছে, ওটা প্রচার চালাইছে আহমদুল্লাহ হুজুর, শায়ক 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 আর হচ্ছে গাবগাছি সাহেব। একজনের সিরকা বানায় খাইতে বসে লবণ দিয়ে, আরেকজন বলছে অল্প খাইলে হবে। আমি বলি নাই কিন্তু, আল্লাহ জানে এই গাবগাছি হুজুর আর শায়ক আহমদুল্লাহ তিনি কি এরা কমিশন পান কিনা কেরুর মদের কারখানা, আল্লাহ জানে। যাই হোক, যেটা বলছিলাম, এগুলো দোয়া আমি সাংবাদিকদের অনুরোধ করবো ভাই, আপনারা ভালো ভালো জিনিস আছে সেগুলো নিয়ে চিন্তা করেন। হুজুরের কাজ হুজুরে করতে দেন, সাংবাদিকদের হুজুর হওয়ার দরকার নেই। হুজুরা কি সাংবাদিকতা করতে গেছে? হ্যাঁ, হুজুরা কি আপনাদের সাংবাদিক করতে, আপনাদের মতো সাংবাদিক সাজতে গেছে আপনাদের কাজ করে? তা আপনারা আপনাদের কাজ করেন, হুজুরদের কাজ হুজুরদের করতে দেন। এই জাতিটাকে দুর্নীতিগ্রস্ত আছে, এখন দোয়াগ্রস্ত আর বানায়েন না। এমনি আধা পঙ্গু হয়ে গেছে, দোয়াগ্রস্ত মানে ফুল পঙ্গু হয়ে যাবে।